হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। বাজেট দু হাজার পঁচিশ ঘোষণা হয়ে গেছে। বাজেটে মধ্যবিত্তের জন্য বিরাট ঘোষণা ছিল। বারো লক্ষ টাকা পর্যন্ত ইনকাম ট্যাক্সে তারা ছাড় পাবেন এবং যারা বেতনভুক্ত কর্মচারী রয়েছেন তারা বারো লক্ষ পঁচাত্তর টাকা পর্যন্ত ছাড় পাবেন। এটা মধ্যবিত্তের জন্য বিরাট বড় একটা ঘোষণা, এটা বলাই যায়। এছাড়াও শিক্ষা সংক্রান্ত অনেক কিছুই ঘোষণা রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো সমস্ত স্কুলে ফ্রিতে ইন্টারনেট দেওয়া। তো আমরা দেখে নিই এইরকমই কয়েকটি ঘোষণা। অটল টিঙ্কারিং ল্যাবস, পঞ্চাশ হাজার অটল টিঙ্কারিং ল্যাব গঠন করা হবে গভর্নমেন্ট স্কুলে পরবর্তী পাঁচ বছরে। ঠিক আছে, দু হাজার চোদ্দোর পরে যে পাঁচটি আইআইটি তৈরি হয়েছে তার ইনফ্রাস্ট্রাকচার বাড়ানো হবে এবং আরও যাতে সাড়ে ছ হাজার স্টুডেন্ট ভর্তি হওয়া যায় তার পরিকাঠামো তৈরি করা হবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শিক্ষা দেওয়ার জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আচ্ছা, মেডিকেল কলেজ সংক্রান্ত দশ হাজার অ্যাডিশনাল সিট মেডিকেল কলেজ বা হসপিটালগুলোতে পরবর্তী বছরের মধ্যে বাড়ানো হবে এবং নেক্সট পাঁচ বছরে আরও পঁচাত্তর হাজার সিট বাড়ানো হবে। Day care center in all district hospitals. Government to set up day care center in all district hospital in next three years. পরবর্তী তিন বছরে গভর্নমেন্ট যে হসপিটালগুলি রয়েছে সেখানে ডে কেয়ার সেন্টার তৈরি করা হবে এবং দুশো সেন্টার তৈরি করা হবে পঁচিশ ছাব্বিশে। আচ্ছা, আরও একটি যে বড় ঘোষণা ছিল, broadband connectivity to government school and P H C. Broadband connectivity to be provided to all government secondary school and primary health care center in rural areas under Bharatnet Project. অর্থাৎ ভারতনেট প্রজেক্টের আন্ডারে সমস্ত যে সেকেন্ডারি স্কুল রয়েছে এবং এবং প্রাইমারি হেলথ সেন্টার রয়েছে সেখানে বিনামূল্যে ইন্টারনেট দেওয়া হবে। ঠিক আছে ফ্রেন্ডস, আজকে এটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।